radiant fish world, সাগরতলের অজানা রহস্য একুরিয়াম, যে রহস্য জানতে প্রতিদিনই ভিড় করছে ভ্রমণ পিপাসু মানুষ। এ যেন এক জীবন্ত মাছের রাজ্য, যেখানে দেখা মিলবে স্বাদু ও লোনা জলের বিচিত্র ধরনের মাছ এবং বিচিত্র ধরনের পশু প্রাণী। এখানে রয়েছে স্বাদু পানির বড় আকারের ক্যাটফিশ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ঝাউতলায় মেইন রোডে অবস্থিত এই radiant fish world. যারা মূলত কক্সবাজার ঘুরতে আসছেন বাট এই একুরিয়ামে ঘুরতে যান নাই, তাদের ঘোরাটাই পুরো বৃথা, কারণ এখানেই রয়েছে সামুদ্রিক যে মাছগুলা, সেই মাছগুলা একুরিয়ামে দেখা মিলবে। এবার আসি কিভাবে এই একুরিয়ামে আপনারা যাবেন। আপনারা কক্সবাজারের ডলফিন মোড় থেকে অথবা সুগন্ধা পয়েন্ট থেকে একটা অটো ভাড়া করে পঞ্চাশ টাকা দিয়ে চলে যেতে পারেন এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বললেই হবে যে আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব। তাছাড়া অটোতে লোকালে আপনারা যেতে পারেন জনপ্রতি বিশ টাকা করে। এখানে আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মেকং জায়ান্ট ক্যাটফিশ। এটা সর্বোচ্চ তিনশো কেজি ওজনের হয়ে থাকে। এবার আসি এখানকার টিকিট মূল্যটা কত। এখানে আপনারা যদি এসে টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাদের পার পার্সন তিনশো করে পড়বে। আমরা মূলত হচ্ছে সুগন্ধা পয়েন্ট থেকে টিকিট কেটে আসি, এই জন্য আমাদের দুইশো পঞ্চাশ টাকা করে পড়ে। এই জায়গাটিতে মূলত আপনারা কাসিম বা কচ্ছপ দেখতে পারবেন। এছাড়াও এখানে শামুক আছে। আপনারা চাইলে এখানে যে মাছগুলো আছে এদেরকে খাবারও দিতে পারেন, একটা ফিটার আর কি খাবার ভরে দিয়ে, তো তখন একসাথে মাছগুলো জড়ো হয় আর কি। এখানে একটা মাছ রয়েছে যার নাম হচ্ছে হলুদ তোতা সিসলিড আর কি, এটা একুরিয়ামের মধ্যে। এটার নাম হচ্ছে টেলিস্কোপ। এটা পুরোটা একদম ব্ল্যাক একদম যে মাছটা আর কি। এই জায়গাটিতে মূলত হচ্ছে কচ্ছপ ছিল, আমি এর আগে যখন গিয়েছিলাম তখন দেখছিলাম, বাট এখন দেখি নাই আর কি, কোনো কচ্ছপ নাই। এই মাছটা দেখতে অলমোস্ট তারার মতো, এই জন্য এটাকে তারা মাছ বলা হয়। আপনারা চাইলে কিন্তু এই মাছের পাত্রেতে পা ভিজাতে পারেন। এই জিনিসটা হচ্ছে একটা ধান্দা আর কি, টাকা কামানো এক্সট্রা। তাছাড়াও এখানে বিভিন্ন কার্টুন আঁকা ছিল আর কি, একটা গ্লাসের ভিতরে বিভিন্ন ডিজাইন আর কি করা। দেন আপনার হচ্ছে সেকেন্ড ফ্লোরে বিভিন্ন দোকান দেখতে পারবেন, চকলেট, আচার, বিভিন্ন আইটেমের খাবার আছে এখানে।
এবং আরেক পাশে রয়েছে বেবিদের খেলা করার ইনডোর গেমসের ব্যবস্থা। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।